নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে কি বলেছিলাম একবার মনে করে দেখুন। বলেছিলাম যে ঠিক এই যে জোনটা দেখতে পাচ্ছেন, এটা যদি ব্রেক করে এখান থেকে চলতে শুরু করে তাহলে আলটিমেট কিন্তু তলার দিকের জন্য পড়বে, আর যদি না ব্রেক করে তাহলে এখান থেকে কিন্তু ডবল টপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর ইন্টারনেটে ফ্রেশ price action দেখতে হবে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে কিনা নাকি রিভার্সাল ট্রেড বেরোচ্ছে, সেটাই কিন্তু বলা ছিল। দেখতেই পেয়েছেন যে 24,120 এই জোনটা ব্রেক করা মাত্রই কিন্তু আলটিমেট পড়তে থেকেছে, কিন্তু এখানে অ্যাকচুয়ালি ট্রেডিং সেট কিন্তু বেরোয়নি। আজ মর্নিং এ খুলেইছে, দেখতে পেয়েছেন গ্যাপ আপই খুলেছে ছোটোখাটো বা ফ্ল্যাটের কাছাকাছি ধরতে পারেন। তো এখান থেকে কিন্তু স্ট্রেট ফল শুরু হয়েছে। ঠিক এখান থেকে বাউন্স ব্যাক নিয়েছে, এই জায়গাটা দেখতে পেয়েছে যেটা হচ্ছে 24,110 পর্যন্ত। ঠিক এই যে জোনটা আছে এর তলা পর্যন্ত একটা বাউন্স ব্যাক এসেছে, তারপরেই কিন্তু অ্যাকচুয়ালি ট্রেড শুরু এবং সুন্দর একটা মোমেন্টাম ট্রেড আজকের দিনে কিন্তু পেয়েছি এই জোনটার মধ্যে সেলিং এ। এবং আপনার সাথে টার্গেট শেয়ার করে দেওয়াই ছিল যে যতক্ষণ মোমেন্টাম দেখবেন ততক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারেন, এবং 24,000 হচ্ছে একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার, ওইখানে গিয়ে বাজার একবার দাঁড়াবে। তারপর যদি দেখা যায় যে এখান থেকে একটা বাউন্স ব্যাক নিয়ে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলেই কিন্তু আলটিমেট তলার দিকের জন্য আসবে, নয়তো কিন্তু উপরের দিকের জন্য বাজার ঘুরে যাবে। সেক্ষেত্রে রিভার্সাল সাইন দরকার আছে। দেখতেই পেয়েছেন। এবার 1 মিনিটের টাইম ফ্রেম খুললে আশা করি বুঝতে পারবেন এই চার্টটা কেন আমি ড্র করে রেখে দিয়েছি। ঠিক এইটাই ছিল প্রজেকশন লেভেল, এতদূর পর্যন্তই ট্রেড পেয়েছি আজকের দিনে। তারপর কিন্তু দেখতেই পেয়েছেন এই যে সুইং হাইটা জাস্ট ব্রেক করতেই কিন্তু আমাদের এখান থেকে ট্রেড চালু এবং সুন্দর লংটাও পেয়েছি ব্যাক টু ব্যাক। তো এইরকম ভাবেই কিন্তু ইন্ট্রাডে করতে হয়। ইন্ট্রাডে করতে গেলে আপনাকে কিন্তু স্কিলের ওপর স্পেশালাইজেশন করতে হবে, এটার মধ্যে টেকনিক্যাল পার্টটা তো খুব জরুরি। টেকনিক্যাল না শিখলে কিন্তু করতে পারবেন না। গতকালকের ভিডিওতে একটা স্ট্রেট রান হয়েছিল লাইভ মার্কেটের মধ্যে, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম যে লাইভ মার্কেটের মধ্যে একটা স্ট্রেট রান হচ্ছে, একটা তলার দিকের জন্য রিটেস্ট হওয়া দরকার। সেই জন্যই কিন্তু সেলের জন্য কালকের ভিডিওতে বারবার কিন্তু সেলের জায়গাটাই দেখাচ্ছিলাম। তারপরে তো অ্যাকচুয়ালি কি হবে সেটা তো ইন্টারনেটে ফ্রেশ price action দেখার পর বুঝতে পারবেন, তার আগে তো দেখতে হবে না। তো মর্নিং এর দিকে কি ট্রেড হতে পারে সেটাই কিন্তু বোঝানোর চেষ্টা করছিলাম, সেই জন্য সেলের ওপর ফোকাস কিন্তু। যাই হোক, মোটামুটি যারা বোঝার বুঝেছেন, যারা বুঝতে পারছেন না তারা শেখার চেষ্টা করুন, টেকনিক্যালটা শিখুন। 15ই জানুয়ারি থেকে আবারও টেকনিক্যাল ব্যাচ শুরু হচ্ছে। যারা সত্যি শিখতে ইন্টারেস্টেড আছেন তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন, ফোনও করতে পারেন। এবার হচ্ছে এইখানে যে 1 মিনিটের চার্ট খুলছি, এখান থেকে 5 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে এবার কনভার্ট করে নিচ্ছি। তারপর কি হলো, বাজারের মধ্যে এখান থেকে কিন্তু স্ট্রেট যে র্যালি এর পর্যন্তই কিন্তু আমাদের কাছে মোমেন্টাম পেয়েছি এবং পুরো র্যালিটা কিন্তু হোল্ড করতে পেরেছি। তারপর আলটিমেট এখান থেকে বাজারের মধ্যে শুরু হলো কি, যে বাজার একবার তলার দিকে আসার চেষ্টা করলো, উপর দিকে যাওয়ার চেষ্টা করলো, আর টপ ব্রেক করতে পারলো না। ফাইনালি এই লেভেলটা ব্রেক করলেও একটা ছোট্ট আমরা স্ক্যাল্পিং ট্রেড নিয়েছিলাম, সেখানেও ওই 8 পয়েন্ট 9 পয়েন্টের একটা প্রফিট কিন্তু কাউন্ট করতে পেরেছি, এর বেশি কিন্তু কিচ্ছু করতে পারিনি। কারণ এখান থেকে যখন রিভার্স হলো তখনই কিন্তু অনেকটা পয়েন্ট, প্রায় 15-16 পয়েন্ট দেখছিলাম প্রফিট, সেটাই 8 পয়েন্টের দিকে কনভার্ট হয়ে গেল। তারপর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই সুইং হাইটা হয়েছে, তারপরে আবার একটা ডিপ নিয়েছে, আবার উপরে যাওয়ার চেষ্টা করেছে, আর যেতে পারেনি। এইটা দেখার পরে কিন্তু এই সুইং লোটার তলা থেকে আমরা কিন্তু শর্ট করেছিলাম এবং সুন্দর মোমেন্টাম এত দূর পর্যন্ত ক্যাপচার করতে পেরেছি, ঠিক এত দূর পর্যন্ত। এবার এইখান থেকে যে আরো তলার দিকে পড়বে সেইটা কিন্তু কি করা উচিত, বাজারের মধ্যে যখন ইন্টারডেতে ফ্রেশ price action হয় সেই অনুযায়ী ক্যালকুলেট করা উচিত। এখানে কিন্তু price action অনুযায়ী জায়গা মিলছিল না, আর লাস্টের দিকে ছিল, ট্রেড হয়ে গেছে, ওভার ট্রেডিং হয়ে যাবে এরপরে, সেই জন্য আর ট্রাই করিনি। যাই হোক, মোটামুটি আজকের দিনে বাজার ছোট রেঞ্জ বাউন্ড হবে গতকালকের ভিডিওতে বলেছি, এবং রিভার্সাল যে দেখবেন সেটাও বলেছি, সেই অনুযায়ী কিন্তু হয়েছে। এবং রিভার্সাল তো দেখেইছেন ওপর থেকে তলার দিকের জন্য, আর রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে সেটাও কিন্তু বলেছিলাম। কারণ হচ্ছে বাজারের মধ্যে কিন্তু প্যাটার্ন ওয়াইজ বাজারকে যদি সাস্টেন করতেই হয় তাহলে কিন্তু একটা রেঞ্জ বাউন্ড সিচুয়েশন তৈরি করবে, না ওপরের দিকে বেশি যাবে নাকি তলার দিকে বেশি যাবে। কিন্তু তবুও বলবো বাজারের মুভমেন্ট 200 পয়েন্টে 210-20 পয়েন্ট এরকম মোটামুটি মুভমেন্ট হয়েছে উপর থেকে তলা অব্দি যদি দেখেন, তার মধ্যেও কিন্তু সুন্দর ট্রেডিং সেট আপ বেরিয়েছে। কারণ বাজারের ক্যান্ডেল যেরকম দেখছেন back to back back to back candle কিন্তু হতে থেকেছে, ওপর নিচ যাই বলুন না কেন। আর যদি বাজারের মধ্যে এইরকম টাইপের নয়েজ যখনই দেখতে পাবেন সেখানে কিন্তু ট্রেডিং করতে খুবই অসুবিধা হয়, কারণ কোন জায়গাটায় মোমেন্টাম আসবে সেইটাই কিন্তু বুঝতে গেলে অনেক কিছু ক্যালকুলেশন করতে হয়, তার জন্য টেকনিক্যাল নলেজ দরকার আছে। যাই হোক, এবার আজকের দিনে আমরা শুরু করব ডেইলি টাইম ফ্রেম দিয়ে, এবং ডেইলি টাইম ফ্রেমে দেখার চেষ্টা করব যে নিফটিতে এই সপ্তাহের জন্য কোথা থেকে কত দূর পর্যন্ত রেঞ্জ হতে পারে। দেখতেই পেয়েছেন এইখানে আপনার একটা ডেইলি টাইম ফ্রেম অনুযায়ী হাই আছে, ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে 24,234। এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করে গেল, একটা যদি দেখেন ক্লোজিং পেয়ে গেলেন, আলটিমেট কিন্তু এটা রিটেস্ট। এই যে বড় ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, আগের দিনে ব্লু, তারপর একটা আজকের দিনে হয়েছে কি রেড, এটা হচ্ছে রিটেস্ট হয়েছে। তার মানে এই নয় যে এখান থেকে পড়তেই শুরু করবে, আবার হতেও পারে। কখন কনফার্মেশন পাবেন? যখন দেখবেন 24,234-এর ওপর গিয়ে সাস্টেন করে গেছে বা একটা ক্লোজিং পেয়ে গেছেন আশেপাশে, তাহলেই কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভ করতে শুরু করবে। কতদূর পর্যন্ত করতে পারে? ঠিক এই যে সুইং হাইগুলো দেখতে পাচ্ছেন এর কাছাকাছি পর্যন্ত, যেটা হচ্ছে 24,800। এই সপ্তাহের জন্য এই জায়গাটাই কিন্তু ভাইটাল। এটাকে যদি ব্রেক করে বন্ধ করে দেয় বা এই সপ্তাহে ক্লোজিং হয় ঠিক এইটাকে ব্রেক করে, তাহলে নেক্সট সপ্তাহে কিন্তু আরো বড় মুভ উপরের দিকে যেমন দেখবেন। তার আগে কি করতে হবে, 24,234-35 এই লেভেলটার ওপর গিয়ে সাস্টেন করতে হবে, তবেই কিন্তু এই মুভটা দেখতে পাবেন এতদূর পর্যন্ত। এবং এই মুভটা এই সপ্তাহে যদি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে যায় তবেই কিন্তু নেক্সট মুভ হবে, তার আগে কিন্তু হবে না। এবার যদি দেখেন যে এইখান থেকেই দেখলেন যে সোমবার দিন পড়তে শুরু করলো, তাহলে তেল যে বাজারের মধ্যে আসছে বা আরো যে নতুন লো হবে সেটা কিভাবে বুঝবেন? সেটা বুঝতে গেলে আপনাকে কিন্তু তলার দিকে যে লাস্ট সুইং লোটা হয়েছে এই জায়গাটা, এইটাকে কিন্তু মেনে চলতে হবে, যেটা হচ্ছে 23,459। এটাকে যদি ব্রেক করে দিয়ে একটা ক্লোজিং পেয়ে যান, যেই দিন পাবেন যদি পেয়ে যান, তার মানে জানবেন যে এই সুইং লোটা কিন্তু ইন্ট্রাডেতে একটা সাপোর্ট হিসেবে কাজ করতে পারে, কিন্তু এইখানে গিয়ে যদি ডেলি বেসিসে ক্যালকুলেশন করেন এখানে গিয়ে থামবে না। এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করে যাওয়া মানে আলটিমেট কিন্তু এখান থেকে অনেকটা বড় ফল দেখবেন। এবং খালি চোখে যেটা দেখতে পাচ্ছেন সুইং হাই আর লো এর ক্যালকুলেশন যদি করেন তাহলে সেই ক্ষেত্রে এতদূর পর্যন্ত বলছি না, নর্মালি এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করতে শুরু করে দেয় আলটিমেট কিন্তু বুঝবেন যে ডাউনফল শুরু হচ্ছে। মোটামুটি এই ওপর থেকে তলা পর্যন্ত যে জায়গাটা দেখেছেন তো এইখান থেকে মোটামুটি সেটা ক্যালকুলেশন করে নেবেন, মোটামুটি 22,400, 500 বা 22,300। এই মুহূর্তে এখনো ক্যালকুলেশন আমি করিনি, কারণ হচ্ছে একটাই, যতক্ষণ না এই লেভেল ব্রেক করছে ততক্ষণ বেকার বেকার ওই জিনিস ক্যালকুলেশন করে কোনো লাভ নেই। আলটিমেট এটাকে যদি তলার দিকে ইন্টারডে চার্ট অনুযায়ী দেখি যে কন্টিনিউ এটা মানে তলার দিকে চলতে শুরু করেছে, তবেই কিন্তু এখানে দেখবো, আদারওয়াইজ এটা জাস্ট একটা রিটেস্ট হিসেবে ধরে এখান থেকে কিন্তু ক্লোজ করে দেবো। এবার এখানে আজকের দিনে যারা ভুল আছেন তারা কি ট্র্যাপ হয়েছেন না বিয়ার যারা আছেন ট্র্যাপ হয়েছেন, সেটা কিন্তু দেখতে হবে। এবার তার জন্য 5 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে যাচ্ছি এবং এখান থেকে দেখার চেষ্টা করব কি ঘটনা ঘটেছে আজকের দিনের জন্য। যদি দেখেন প্রথমে বাজার কি করেছে, উপর থেকে তলায় এসছে। যখন মনে করে দেখুন মর্নিং থেকে যখন উপর থেকে তলায় বাজার আসছিল সেই সময় প্রিমিয়াম কিরম ছিল, প্রিমিয়াম কিন্তু খুব একটা ভালো ছিল না। দেখবেন প্রিমিয়াম বেড়েছে, নো ডাউট বেড়েছে, কিন্তু পুট সাইডে যেরকম না প্রিমিয়াম বেড়েছে তার থেকে বেশি কিন্তু আর এখানে কল সাইডের প্রিমিয়াম বেড়েছে যখন এই ট্রেডটা এখান থেকে অ্যাক্টিভেট হলো। সেক্ষেত্রে কি দেখতে পেয়েছি যে একটা প্রায় 100 টাকার কাছাকাছি স্ট্রাইক প্রাইস সেটা কিন্তু 300 পার হয়ে যাচ্ছে, এরকম কিন্তু দেখতে পেয়েছি ঠিক এই জায়গাটার মধ্যে। তার মানে বুলের যে এন্ট্রি হচ্ছে সেখান থেকে বোঝা যাচ্ছিল।
পুটের সাইডে যদি দেখেন, পুটের সাইডে কিন্তু প্রিমিয়াম বাড়তে চাইছিল না, প্রিমিয়াম কিন্তু খুব একটা বেশি যখন এইখান থেকে তলার দিকে এসেছিল তখন একটা জাম্প যে করে সেই জাম্পেও পড়ছিল না, এই জায়গাটা কিন্তু খেয়াল করা গেছে। সুতরাং এখান থেকে হতে পারে, এখান থেকে দুটো জিনিস হতে পারে সোমবার দিনের বাজারের জন্য। সেটা কি হচ্ছে, এই জায়গাটা তো ব্রেক হয়ে বন্ধ করেছে, দেখতেই পাচ্ছেন কালি চোখে, ঠিক এই সুইং লোটা ব্রেক হয়ে বন্ধ করেছে। হতেই পারে গ্যাপ আপে করলো, এই সুইং হাই আর ব্রেক করলো না, মানে হচ্ছে 24,120-25, তাহলে আলটিমেট আবার তলার দিকের জন্য আসবে। আর যদি এইখান থেকে ব্রেক করেই আলটিমেট সাস্টেন হতে শুরু করলো, বা আজকে মর্নিং এ যেমন দেখলেন যে উপর থেকে তলার দিকের জন্য পড়েছে, ঠিক তেমনি এখান থেকে যদি তলার দিকের জন্য পড়তে শুরু করে তাহলে আটকানোর জায়গা কোথায়, মানে এখানে সাপোর্ট কোথায় পেতে পারেন, ঠিক এই জোনটার কাছাকাছি, এটা হচ্ছে 23,916। যদি দেখা যায় যে ছোটখাটো গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলেছে, তলার দিকে কিন্তু 23,916 এটা কিন্তু ভাইটাল পয়েন্ট, এইখানে গিয়ে বাজার একবার আটকাতে পারে। তারপর এখান থেকে দেখতে হবে যে আর সুইং লো ব্রেক করছে কিনা, যদি ব্রেক না করে তাহলে এখান থেকে কিন্তু রিভার্স হবে এবং ভালো মুভমেন্ট পাবেন। সেক্ষেত্রে এইখানে যে সুইং হাইগুলো আছে সেইগুলো হিসাবে ক্যালকুলেশন করতে হবে এবং ইন্টারডেতে যা ফ্রেশ price action তৈরি হবে সেই অনুযায়ী কিন্তু ট্রেড নিতে হবে। এবার যদি ডেলি টাইম ফ্রেম অনুযায়ী দেখেন সেক্ষেত্রে কি দেখতে পাচ্ছেন যে বাজার কিন্তু আলটিমেট এইখানে দেখতে পেয়েছেন যে তলার দিকের জন্য সুইং লো একটা হয়েছে, তারপর উপরের দিকের জন্য গেছে, আবার এখানে সুইং লোটা ব্রেক করেছে, তারপর কিন্তু এখানে সুইং হাই ব্রেক করেছে। কালকের দিনে এখানে গ্যাপ যেটা ছিল সেটাও কিন্তু বরাট করে দিয়েছে। আজকের দিনে কি হয়েছে, যেহেতু বড় একটা স্ট্রেট মুভ ছিল, সুতরাং এখান থেকে কি করেছে আজকের দিনের জন্য রিটেস্ট করেছে, এই পর্যন্ত বোঝা যাচ্ছে। এবার যদি এখান থেকে তলার দিকের জন্য পড়তে শুরু করে তাহলে ইন্টারডেতে বাজারে গিয়ে দেখতে হবে 916 এই লেভেলটাকে ব্রেক করছে কিনা। যদি ব্রেক করে তবেই কিন্তু আলটিমেট সেল দাঁড়াবে, আর যদি না করে তাহলে রিট্রেসমেন্টের থিওরি অনুযায়ী এই 23,916 পর্যন্ত আসতেই পারে, তারপর এখান থেকে উপরের দিকের জন্য মুভ হতে পারে। এবং বাজারে যা প্যাটার্ন তৈরি করেছে সেক্ষেত্রে সোমবার দিন তলার দিকে হয়তো কিছুটা এলো, আসার পর আবার বাউন্স ব্যাক উপরের দিকের জন্য হয়ে গেল, সেটাই হতে পারে আশা করি। যদি দেখেন যে এই লেভেলটা এই সপ্তাহে ব্রেক করে দিয়ে সাস্টেন করছে তবেই কিন্তু আলটিমেট সেল দাঁড়াবে, যদি না করে আলটিমেট কিন্তু উপরের দিকের জন্য মুভ হতে শুরু করবে। এবার 24,234 ওপরে যদি একটা ক্লোজিং পেয়ে যান তাহলে কিন্তু 24,800 পর্যন্ত টার্গেট ইন্ট্যাক্ট রয়ে গেল। এবার এই লেভেলটার ওপর এই সপ্তাহে সাস্টেন করছে কিনা সেটা দেখতে হবে, নাকি কোনো একটা ইন্টারডেতে এর কাছাকাছি গিয়ে কোনো একটা দিন বন্ধ করলো, তারপর ইন্টারডেতে জাম্প করে করলো, খোলার পর একটা রিটেস্ট নিয়ে আবার ওপরের দিকের জন্য শুট করলো, সেটাও দেখা যাচ্ছে। সেটা ইন্টারডেতে যখন ডেলি টাইম ফ্রেম ছাড়া যখন ইন্টারডেতে নিয়ে আলোচনা করব তখন বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি বাজার কিভাবে কিরমভাবে মুভমেন্ট নিচ্ছে, সেই অনুযায়ী আমরা কিন্তু প্লাসে বা মাইনাসে যেদিকেই কনভার্ট করবে না কেন সেই দিকেই কিন্তু ট্রেডটা খুঁজে বার করার চেষ্টা করব। এবার আমরা ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করব। ব্যাংক নিফটিতে 5 মিনিটের চার্ট খোলা আছে। ব্যাংক নিফটিতেও আজকে সুন্দর মুভমেন্ট দেখতে পেয়েছেন। এখানেও নিফটির মতনই কিন্তু ট্রেড পেয়েছি। মোটামুটি যদি দেখেন এইখানেই একটা যে সুইং, যেটা গতকালকে ভিডিওতে বলেছিলাম যে এই লেভেলটা ব্রেক করলে কিন্তু আলটিমেট তলার দিকে এই সুইং লোটার কাছাকাছি বা এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পাবেন, সেটাই কিন্তু হয়েছে। আর ট্রেড একদম মর্নিং আমরা পাইনি, এইখানটা করেই ট্রেড পেয়েছি ঠিক এই জায়গাটা 51,400-র কাছাকাছি। তো এই জায়গাটা থেকে কিন্তু আমরা এখানে একটা মুভমেন্ট পেয়েছি। তারপরে এই যে র্যালিটা দেখতে পাচ্ছেন ওপরের দিকে জন্য গেছে, এটাও কিন্তু ব্যাক টু ব্যাক আমরা 1 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী কাজ করে কিন্তু পেয়েছি। তারপরেও কিন্তু এখানে ট্রেড হয়েছে সেম টু সেম, যেমন ব্যাংক নিফটিতে ট্রেড হয়েছে তেমনি নিফটিতেও ট্রেড হয়েছে। সুতরাং আজকের দিনে নর্মালি আর কিছু বলার নেই। যদি সেলের কথা দেখেন তাহলে আর একটা বড় সেলের কথা দেখাচ্ছি, সেটা হচ্ছে ঠিক এই টপটা দেখার চেষ্টা করবেন। এই টপটা দেখার পর থেকেই কিন্তু আমরা এখান থেকে সেল করেছি এবং সুন্দর মুভমেন্ট এতদূর পর্যন্ত ক্যাপচার করতে পেরেছি, এতদূর পর্যন্ত, ঠিক এই রেঞ্জটা থেকে এই রেঞ্জটা পর্যন্ত। তারপর আর ক্যাপচার করতে পারিনি, তারপর একটা বাউন্স ব্যাক, তারপর আবার তলার দিকে গেছে, এইখানে আর ট্রেড করতে ট্রাই করিনি। এবার এই সপ্তাহের জন্য কি হতে পারে সেটার জন্য আপনাকে ডেলি টাইম ফ্রেম দেখতে হবে। ডেলি টাইম ফ্রেম অনুযায়ী কি দেখতে পাচ্ছি যে বাজারের মধ্যে যে জায়গাটায় গিয়ে ফাঁসছে বারবার বাজার, সেটা হচ্ছে একটা জোনের মধ্যে। মোটামুটি এইখানে একটা জোন তো বহু দিন ধরে ছিল, বুঝতেই পারছেন। তারপর এটা সাডেনলি ব্রেক হয়েছিল, এর কাছাকাছি গেছিল, তারপর আবার যে ফল, আবার এই জোনটার মধ্যে কিন্তু বেশ কিছুদিন ধরে ফেসে যাচ্ছে। সুতরাং এখানে আওয়ারলি টাইম ফ্রেমও যদি দেখেন আপনি, আওয়ারলি টাইম ফ্রেমও কিন্তু ব্রেক করতে চাইছে না, দেখুন ভালো করে। তো এই আওয়ারলি টাইম ফ্রেমের যে জোনটা আছে এই তলা থেকে এতদূর পর্যন্ত, এর মধ্যেই কিন্তু আলটিমেট বাজার ফেসে আছে, উপরে দিয়ে গেছে, তলার দিকে গেছে। আবার এই যে জোনটা ক্রিয়েট করেছে এর মধ্যেও দেখুন আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী এই জোনটার মধ্যেই কিন্তু বাজার বেশ দুদিন ধরে আছে, মানে কালকের দিনও ছিল, তার আগের দিনও ছিল এবং আজকেও আছে, ঠিক এই জোনটার মধ্যে। তার মানে বুঝতে পারছেন একটা জোনের মধ্যেই কিন্তু ট্রেড হচ্ছে। যতক্ষণ না এই যে জোনটা দেখতে পাচ্ছেন ঠিক এইখান থেকে ঠিক এতদূর পর্যন্ত এই জোনটাকে ব্রেক করছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মোমেন্টাম ব্যাংক নিফটিতে ভালোভাবে পাবেন না। হ্যাঁ, এখান থেকে তলার দিকে পড়লো, এখান থেকে যদি উপরের দিকে জন্য মুভ হয় বা উপরের দিকে কোনো কারণে গেল, তারপর এখান থেকে যদি তলার দিকের জন্য মুভ হয়, তো মোটামুটি 52,000 থেকে 50,500, তো এই জায়গাটা তো 1,500 পয়েন্টের মোটামুটি মুভমেন্ট, তো সেখানে তো মুভমেন্ট থাকবে, সেটা কথা বলছি না। কিন্তু নর্মালি এই যে রেঞ্জটা দেখতে পাচ্ছেন, এই রেঞ্জটা যদি ব্রেক করে তবেই কিন্তু হায়ার হাই ফরমেশন ওপরের দিকের জন্য হবে। আবার তলার দিকে যদি এই জোনটা ব্রেক করে তাহলে কিন্তু তলার দিকের জন্য ডাউন ট্রেন্ড তৈরি হবে, তখন লোয়ার লো ফরমেশন তৈরি করবে। তার আগে পর্যন্ত কি হবে, একবার তলায় একবার উপর, একবার তলায় একবার উপর, যেখানে এরকম জায়গাটায় দেখতে পাচ্ছেন আপনি, একবার তলায় এসছে একবার উপরে গেছে, একবার তলায় এসছে একবার উপরে যাচ্ছে, আবার একবার তলায় আসার চেষ্টা করছে, এইরকমই কিন্তু জিগজ্যাগ ফরমেশন দেখতে পাবেন। এবার আমরা ডেলি টাইম ফ্রেম অনুযায়ী দেখার চেষ্টা করবো যে এই সপ্তাহের মধ্যে কি রকম ধরনের ট্রেড আমরা বার করতে পারি। তাহলে প্রথমেই আওয়ারলি টাইম ফ্রেমের একটা যে রেঞ্জ, সেই রেঞ্জটা কিন্তু এখানে সিলেক্ট করে দেওয়া আছে। মানে এই রেঞ্জটা ব্রেক করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তলার দিকে যদি এই রেঞ্জটা ব্রেক করে তাহলে আগামী সপ্তাহের জন্য আপনারা এই সুইং লোটা দেখতে পারেন। মানে যদি কোনো কারণে দেখা যায় যে এই সুইং লোটা ব্রেক করে একটা দিনের ক্লোজিং পেয়ে গেছেন, যেটা হচ্ছে 50,500, তাহলে ব্রেক করে যদি সাস্টেন করে যায় বা একটা ক্লোজিং পেয়ে যায় তাহলে কিন্তু 49,800 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট। এবার এই লেভেলটাকেও যদি ব্রেক করে দেয়, তলার যে এই সুইং লোটা আছে এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত একটা জোন তৈরি করবে, এর মধ্যেই কিন্তু বাজার গিয়ে একবার আটকাবে, যেটা হচ্ছে 49,650, এই জোনটার মধ্যে গিয়ে বাজার একবার আটকাবে। তারপর বাজার ডিসিশন নেবে এখানটাকে ব্রেক করে তলার দিকের জন্য আসবে কিনা। যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু বড় ফল, এখানে কিন্তু আর সাপোর্ট দেওয়ার মতন কোনো জায়গা নেই। মোটামুটি সাপোর্টের যদি জায়গা দেখেন সুইং হাই আর সুইং থেকে, তাহলে হচ্ছে এই জায়গাটা 46,400 500 এইসব জায়গা, কিন্তু এইটা আগে ব্রেক করুক তবেই কিন্তু বলতে পারবো যে আলটিমেট এখান থেকে তলার দিকের জন্য আসছে। যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু আরো ছোট টাইম ফ্রেমের মধ্যে আমরা চেষ্টা করবো দেখার যে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড কোন দিকে বেরোচ্ছে। যদি দেখা যায় যে এই লেভেলটা ব্রেক করার সময় কন্টিনিউশন ট্রেড হচ্ছে তবেই কিন্তু আলটিমেট তলার দিকের জন্য আসবে। যদি এইসব জায়গায় বা এই জোনের কাছাকাছি গিয়ে দেখেন যে বাজারে এইসব জোনের মধ্যে গিয়ে আটকে যাচ্ছে, তারপর রিভার্সাল টাইপের কোনো রকম প্যাটার্ন তৈরি করছে, তাহলে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্যই আলটিমেট যাবে। ক্লিয়ার? এবার যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত বলতে পারেন না যে তলার দিকে বাজার চলে আসবে। এবার এখান থেকে যদি ওপর দিকের জন্য ঘোরে তাহলে কিন্তু খেয়াল রাখতে হবে এই সপ্তাহে 52,000 এই লেভেলটা, 52,000-এর ওপর যদি গিয়ে ক্লোজিং করে এই সপ্তাহে, বা যদি দেখেন যে দুদিন তিন দিনের মধ্যে 52,000 এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তার মানে জানবেন যে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য শুট হবে এবং উপরের দিকে সুইং হাই এখানে দেখতে পাচ্ছি এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 53,850, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হয়ে যাবে। মানে 52,000 ব্রেক করে সাস্টেন করে যাওয়া বা একটা ক্লোজিং পেয়ে যাওয়া মানে 53,800, প্রায় 1700-1800 পয়েন্টের একটা মুভমেন্ট আপনারা কিন্তু উপরের দিকের জন্য পাবেন যদি এই সুইংটা ব্রেক করে দেয়। এটা উইকলি ডিজাইন দেখানোর চেষ্টা করছি, মানে উইকলি প্রেডিকশন অনুযায়ী অ্যাকচুয়ালি কোথায় কোথায় যেতে পারে। অ্যাকচুয়াল ঠিক করবে হচ্ছে প্যাটার্ন, প্যাটার্নের মধ্যে যেরকম ধরনের ট্রেড হবে, প্রজেকশন লেভেল থাকবে, সেই অনুযায়ী কিন্তু টার্গেট সেট হবে। এখানে শুধুমাত্র বলা হচ্ছে যে সুইং হাই আর সুইং লো গুলো কোন জায়গাটায় ইম্পর্টেন্ট আর কোন জায়গাগুলো ব্রেক করলে কোন লেভেলের দিকে শিফট হতে পারে, সেটাই কিন্তু বোঝানোর চেষ্টা করছি। আলটিমেট ডিসাইড করবে হচ্ছে বাজারের মধ্যে প্যাটার্ন। এবার হচ্ছে এখানে 5 মিনিটের টাইম ফ্রেম যদি খুলি তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, বাজারের মধ্যে কিন্তু মোটামুটি এই যে ওপর থেকে তলায় ফল, আবার ওপরে বাউন্স, আবার তলার দিকে ফল, এখনো ফলটা আসতে পারে তলার দিকের জন্য, কারণ এই সুইং লোটা ব্রেক করে দিয়ে আপাতত বন্ধ করেছে। তার তলার দিকে আসার জন্য জায়গা সোমবার দিন এই জায়গার কাছাকাছি হতেই পারে, যেটা হচ্ছে 50,500-র কাছাকাছি। এখন 50,974 চলছে, মানে হচ্ছে 400-500 পয়েন্টের তলার দিকে যদি আসে সেক্ষেত্রে আসতেই পারে। তো এই জোনটাকে যদি ব্রেক না করে আলটিমেট কিন্তু এখান থেকে ঘুরে যাবে। এবার এই জায়গাটায় যেহেতু আছে সেই মর্নিংয়েই গ্যাপ ডাউন দেখতে পারেন ছোটোখাটো করে একটা বাউন্স ব্যাক নিয়ে যদি এই সুইং হাইটা যদি ব্রেক না করে, যেটা হচ্ছে 51,100, এটা যদি ব্রেক না করে, যদি দেখলেন ছোটোখাটো গ্যাপ ডাউন খুলেছে, খুলেই ওপরের দিকের জন্য মুভ করেছে বা গ্যাপ আপ খুলেছে কিন্তু 51,100 ব্রেক করতে চাইছে না, তাহলে কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন দেখলে তলার দিকের জন্যই ট্রেড হবে এবং এই সুইং লোটা ব্রেক করা মাত্রই কিন্তু এর তলার দিকে ভালো শর্টের পজিশন তৈরি হবে। সেটা সোমবার দিন হবে কিনা সেটা ইন্টারডে যখন ভিডিও বানাবো সেটা নিয়ে আলোচনা করব, কিন্তু মোটামুটিভাবে বোঝার চেষ্টা করুন যে এইখানে হচ্ছে এই সুইং হাইটার কিন্তু ভ্যালু আছে। এটাকে যদি ব্রেক করে চলতে শুরু করে দিল সোমবার দিন বা মঙ্গলবার দিন, তাহলে আলটিমেট কিন্তু বুঝবেন যে এই সুইং হাইটা পর্যন্ত টার্গেট দাঁড়াচ্ছে, যেটা হচ্ছে এই 51,300 320-25 থেকে 51,350-60 এইসব জোনের কাছাকাছি পর্যন্ত। ক্লিয়ার? এবার যদি এই সেটা না হয় তো উপর দিকে যদি দেখেন যে ছোটোখাটো গ্যাপ আপ খুলেছে, এত দূরও পৌঁছায়নি, তারপর এই সুইং লোটা ব্রেক করছে, সেক্ষেত্রেও শর্ট দাঁড়াবে এবং তলার দিকের জন্যই আসবে। এটা মোটামুটি 5 মিনিটের ক্যালকুলেশন করলাম। পরের দিন যখন নেক্সট ভিডিও বানাবো সেই ভিডিওর মধ্যে কিন্তু আলোচনা করবো ডিটেলসে যে সোমবার দিনের জন্য কীভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।